আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. তো আজকে আমরা বিকালবেলায় বাবুদের নিয়ে একটু বাইরে বের হলাম। তো বাবুদের সঙ্গে সঙ্গে নিজেদেরও মন ফ্রেশ হলো। তো প্রথমে এই যে আমার পুচ্চিটা দোলনায় দোল খেয়ে নিচ্ছিল। তো তারপরেই দুই ভাইয়ের ঘোরাঘুরি, এই তো দেখেন সে অনেক ভয় পাচ্ছে। তো মাঝখানে আমিও একটু দোলনায় দোল খেয়ে নিলাম, মনের মতো মনটা ফ্রেশ করে নিলাম একটু আর কি। বাচ্চাদের দেখা দেখি নিজেরও একটু মন চাইলো। তো দেখেন আমরা যেখানে ঘুরতে গেছি অনেক সুন্দর জায়গাটা, অনেক বড় ইয়ে ছিল। তো এই যে দোলনায় দোল খেতে খেতে দেখি আমার দুষ্টুটা নেই, পাশেই দেখি চুপ করে বসেছিল সিঁড়িতে। তো আসতেই সে এই যে অনেক মজা পাইছে। তারপরে যে খুব মন ফ্রেশ করে একদম খেলাধুলা করতেছে। তার যে কত ছুটাছুটি, কোথায় উঠবে, কোথায় বসবে, কোথায় যাবে। তো সব শেষে যে এখন দোলনায় দোল খাচ্ছে। এখানে মানে কোথা থেকে কোথায় যাবে, কোথায় উঠবে কিছুই বোঝা যায় না আসলে বাচ্চাদের। দুইজনই খুব দুষ্টুমি করতেছিল। তো ওদের দুষ্টুমি দেখতে দেখতে আমাদের সময়টা ভালোই কাটছিল এখানে। তো এই তো
কিভাবে কোথায় উঠবে বুঝতেই পারতেছে না। আমার ছোট ছেলে Adil বাবু, সে এখন ঘোড়ায় দোল ঘোড়ায় দৌড় দিচ্ছে। সম্ভবত সে এখন দোল দোল না খেয়ে রেস দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। দোল নাই, ঘোড়ার দোল না, এটা ঘোড়া আর কি। ঘোড়াটা কি স্প্রিং দিয়ে একটা কিছু করা আছে এখানে। তাই তো এই যে দুইজনেই এখন ঘোড়া চালাবে। দেখুন তো অনেক মশা, মাথার উপর মশা, মনে হচ্ছে কি বলবো আর, এই যে মশায় কামড়ায়। এই যে আমার বড় ছেলে Adnan, সে এখন খাবার বান করতেছে দৌড়াদৌড়ি করে। এই যে এখন সে এইবার ঘোড়ায় মনে হয় দিবে একটা রেস চালা। তো এখানে যখন বাচ্চারা দোলনায় দোল খায়, ঘোড়ায় ঘোড়া চালায়, তখন নিজেরাও শৈশবে ফিরে যায়। মনে হয় আমরাও একটা সময় ছিল যেখানে আমরাও এইভাবেই খেলাধুলা করতাম।
এই তো আমার বাবুটা এখন দেখেন কি করতেছে, দেখেন পারুক আর না পারুক সে ট্রাই করবে। তাদের দুষ্টুমি দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে বসেই পড়ছিলাম।
এই তো আমার বড় ছেলে Adnan, সে এখানে এখন লাফালাফি, কত মজা তার।
মাশাআল্লাহ, সে নতুন নতুন সব কিছু ট্রাই করবে একে একে। বা দেখাই আপনাদের, দেখুন পুরো এটা এত সুন্দর বাচ্চাদের খেলাধুলার। ভাবিরাও এখানে সবাই দোলনায় দোল খায়, ভাইয়াদের সাথে ঝগড়া করে বাসায় এখানে এসে দোল খায়। তো দেখুন এত সুন্দর ভিউটা, অনেক সুন্দর। তো আমরাও একটু চলে আসলাম সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতে এখানে।
এই তো এর ফাঁকে একটু আমিও দৌড় দিয়েছিলাম, অনেক জোরে দৌড় দিয়েছিলাম, প্রচুর মাজায় ব্যথা পেয়েছি। তো এর ফাঁকেই ভালো একটা আমার ছেলেকে নিয়ে দৌড় দিয়েছিলাম। তো আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। তো এই তো দৌড়াদৌড়ি সব কিছুর ফাঁকে প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই আমরা দাওয়াত খেতেও ভুলি নাই। সব কিছু শেষে আমরা <laughs> চলে গিয়েছিলাম আমার বোনের বাসায়। তো ওইখানে খা বাসায় যে অনেক আড্ডা হয়েছে, আসলে অতটা ভিডিও করতে পারি নাই আমরা। তো শুধু খাবারের ইয়েটাই ভিডিও করছিলাম, হঠাৎ করে গেছি, তারপরও অনেক কিছুই ছিল। বাসায় যাওয়ার পরে খাবার দাবার খেয়ে চলে আসছিলাম বাসায়, তখন ওইটাও আমরা ভিডিও করতে পারি নাই, আসলে হয় না এভাবে, দুই দুই বাবুই ঘুমিয়ে গেছে, যার কারণে আর পারি নাই। তো এই তো আমার ছোট ছেলেটা সব শেষ। এখন আমরা বাসায় যেয়ে খাওয়া দাওয়া করছিলাম, আর খাবারগুলো এত মজা ছিল, অনেক মজা ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আমরা খাবার দাবার শুরু, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসবো। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে।